আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার এলাকার সকল ভাতাভোগীর লিস্ট কিভাবে দেখবেন। দর্শক বন্ধুরা, আপনার এলাকায় কতগুলো ভাতাভোগী আছে, যেমন ধরুন বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা এবং পঙ্গু ভাতা এবং এরকম সকল ভাতা লিস্ট আপনি কিভাবে দেখবেন আপনার মোবাইল ফোন থেকে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো। তো দর্শক বন্ধুরা, বেশি না কথা বলে যাবো মোবাইল স্ক্রিনে। যাওয়ার আগে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই ছোট্ট চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে ভুলবেন না। ভিডিওতে লাইক করে পরবর্তী ভিডিওর অংশটুকু দেখে থাকুন। পাশে দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ বারে ক্লিক করব এবং এখানে আমরা লিখব Bangladesh, B A N G Bangladesh dot gov dot B D, এটা লিখে আমরা সার্চ করব। এটা লিখে সার্চ করলে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিভাগ, তো আপনারা কি করবেন, এই বিভাগের উপরে ক্লিক করবেন। এই বিভাগের উপরে ক্লিক করে দিলে আপনাদের ইন্টারফেস একটু চেঞ্জ হয়ে এরকম আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কয়েকটা বক্স দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো এখান থেকে আপনার যে বিভাগটা সেটা সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী বিভাগ, এই জন্য আমি রাজশাহী সিলেক্ট করব। রাজশাহী সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমার ইন্টারফেসটা চেঞ্জ হয়ে যাবে। তো তারপরে দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগ এখানে সিলেক্ট করা আছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনার যে জেলাটা সেই জেলা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করে দেওয়ার পর আবারও রিলোড নেবে আপনার পেজটা। রিলোড নেওয়ার পর আবারও আপনি এই অ্যারো আইকনে ক্লিক করবেন। তো মূলত এই অ্যারো আইকনে ক্লিক করার পর আপনার যে উপজেলাটা সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার উপজেলাটা সিলেক্ট করে নেব। উপজেলাটি সিলেক্ট করে নেওয়ার পর একটু পেজ আবার রিলোড নিয়ে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার ইউনিয়নটা সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার যত নাম্বার ইউনিয়ন সেটা কিন্তু আপনি সিলেক্ট করবেন, বা আপনার পৌরসভা যদি হয় সেক্ষেত্রে পৌরসভা সিলেক্ট করবেন। আপনার যদি ক্যান্টনমেন্ট হয় সেক্ষেত্রে আপনি ক্যান্টনমেন্টটা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু ইউনিয়ন, আমি ইউনিয়নটা সিলেক্ট করে দিব। ইউনিয়ন সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু আমার পুরো ইউনিয়নের যতগুলো ডিটেলস সব কিছু কিন্তু আপনি এই পেজ থেকে দেখতে পাবো। তো এখান থেকে আমি কিভাবে দেখতে পাবো, এখান থেকে আপনি দেখতে পাবেন যেভাবে এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন অপশান, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে কিন্তু সকল ডিটেলস চলে আসবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন তালিকা, হ্যাঁ এখান থেকে আপনি বিভিন্ন তালিকার উপরে ক্লিক করবেন। এখানে বিভিন্ন তালিকার উপরে ক্লিক করলে কিন্তু অনেক বড় একটা তালিকা চলে আসবে। এখান থেকে আপনি যেটা দেখতে চাচ্ছেন সেটাই কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে কিন্তু ইয়ে দেওয়া আছে, কে কতগুলো ভাতা ভোগী মানে ভাতা ভোগ করতেছে, তো সকল ডিটেলস কিন্তু এখানে দেওয়াই আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন বয়স্ক ভাতা বা বিধবা ভাতা। তো আমি বিধবা ভাতার উপরে ক্লিক করে দিলে এখানে কিন্তু বিধবা ভাতার লিস্ট কিন্তু এখানে চলে আসবে। হ্যাঁ, এখানে বিধবা ভাতার লিস্ট চলে আসবে। এখানে নাম দেখতে পারবেন, পিতার নাম দেখতে পারবেন বা মাতা স্বামীর নাম দেখতে পাবেন, কত নাম্বার ওয়ার্ডে আছে সেই ওয়ার্ড নাম্বার দেখতে পাবেন, গ্রাম বা পাড়া মহল্লা সব কিছু দেখতে পাবেন। যদি মনে করেন যে আপনার এই লিস্ট প্রয়োজন, তো সেই ক্ষেত্রে তো আপনারা এটা কিন্তু ডাউনলোড করে পিডিএফ আকারে সেভ করে কিন্তু প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে থ্রি লাইন অপশান দেখতে পাবেন উপরে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখান থেকে আপনি এই যে শেয়ার অপশান পাবেন, সরি এই যে শেয়ার অপশন পাবেন, তো আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে এই যে প্রিন্ট অপশন পাবেন, এই যে প্রিন্ট অপশন, তো আপনারা কী করবেন, প্রিন্ট অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার যেই লিস্টটা সেটা কিন্তু প্রিন্ট আকার এখানে চলে আসবে, ঠিক আছে। একইভাবে কিন্তু সকল ভাতা আপনি এখান থেকে দেখতে পাবেন। হ্যাঁ, এখান থেকে আপনি একইভাবে সকল ভাতা দেখতে পাবেন। হ্যাঁ, তো এখান থেকে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা ভাতা, এখানে যদি আমি ক্লিক করে দিই তো সেই ক্ষেত্রে এটা কিন্তু এখন আপডেট করা হয় নাই। তো এখানে কিন্তু সকল তথ্য সবসময় আপডেট করা থাকে না, যখন আপডেট করা থাকবে তখনই কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে মাতৃত্বকালীন ভাতা, এই যে এখানে যদি ক্লিক করি, এখানে মাতৃত্ব ভাতার সকল ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, এভাবেই কিন্তু আপনার ইউনিয়নের বা আপনার এলাকার সকল ভাতার ডিটেলস বা কে আপনার এলাকাতে ভাতা ভোগ করতেছে এভাবেই দেখতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট টিউটোরিয়ালে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।